এটা হচ্ছে কার্ড ফিঙ্গার তো থাকছেই, সাথে হচ্ছে থাকতেছে হচ্ছে আপনার ফেস ডিজাইন। এটার যে এই বডিটা, এটা হচ্ছে মেটাল বডি, হ্যাঁ, fully metal body.
আচ্ছা, okay, হুম
But এর জন্য এটা প্রোডাক্ট অনেক হেভি। আপনার যদি বিদ্যুৎ চলে গেলে এটা আপনি অ্যাটেন্ডেন্স নিতে পারবেন। তিন হাজার কার্ড, তিন হাজার ফিঙ্গার আপনি চাইলে অ্যাক্সেস করাতে পারবেন।
হুম আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ আছে।
ওকে,
যদি আপনি আসলে যারা দরজা শুধু লক করতে চান তারাও করতে পারবেন এবং অ্যাটেন্ডেন্স করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, বাট এটা হচ্ছে কিন্তু এই পুশ বাটনের কাজটাও করবে, প্লাস আপনার একই সাথে আপনার এই এক্সিটটাও হয়ে যাবে, দুইটা কাজ করবে।
মানে একটা মেশিন কিন্তু দুইটা কাজ করবে নাকি? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
আচ্ছা ভাই, এখানে অ্যাটেন্ডেন্স ডিভাইস গুলো তো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো এবং দামটাও জানবো, একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা ঢাকার প্রাণকেন্দ্র বাইতুল মুকাররমে আর কি, মসজিদের নিচে আর কি।
আচ্ছা
তো যারা মতিঝিল পাশ দিয়ে আসবেন, মতিঝিল থেকে আপনার হচ্ছে বাইতুল মোকাররমের দিকে আসতেই হচ্ছে আপনার যে মেট্রো লাইনটা পড়বে, মেট্রো লাইনের আগে একটা ওভারব্রিজ পড়বে, ওভারব্রিজের আগে হচ্ছে জাতীয় মসজিদ।
আচ্ছা
আর আমাদের মার্কেটটা কিন্তু মসজিদের নিচে অবস্থিত।
আচ্ছা
আর আমাদের শপ নম্বর হচ্ছে ফিফটি সেভেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা যে গুগল ম্যাপটা দিয়ে থাকি, আপনি চাইলে গুগল গুগল ম্যাপটা ধরে ধরে হেঁটে হেঁটে আসতে পারবেন ইচ্ছে যে কোনো পাশে। এরপরেও যদি কারো যদি চিনতে কষ্ট হয়, আমরা চেষ্টা করবো সরাসরি রিসিভ করে নিয়ে আসার জন্য।
আচ্ছা, তো ভাই মানে ঢাকার বাইরে অনেকে ডেলিভারি নিতে চায়, কিভাবে নেবে একটু যদি বলতেন আর কি।
আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে অবশ্যই পাঁচশো বা এক হাজার টাকা আপনাকে আগে পে করতে হবে। সেটা আমরা অ্যাডভান্স পারপাস নিয়ে থাকি। হ্যাঁ, তো অ্যাডভান্স করলে বাকিটা আমরা আপনার অনলাইন যে কোরিয়ারগুলো আছে আপনাকে হোম ডেলিভারি দিবে। মোটামুটি হোম ডেলিভারি একদম ইউনিয়ন পর্যায়ে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন আল্লাহর ইচ্ছায়। তো বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, তো ভাই এখানে অ্যাটেন্ডেন্স ডিভাইস গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো মূলত কোন কোন কাজে ব্যবহার করেন এবং কোন কোন ডিভাইস গুলো আছে একটু যদি বলতেন, কোন কোন ব্র্যান্ড?
জি, আচ্ছা, অ্যাক্সেসরিজগুলো আপনার যেহেতু সরি একটা টাইম অ্যাক্সেস কন্ট্রোলটা আমরা যেহেতু শুধু হচ্ছে টাইম অ্যাটেন্ডেন্সের জন্য ব্যবহার হয় না, এটা আসলে অনেক সময় আপনার দরজা লক করার জন্য অনেক সময় ব্যবহার হয়ে থাকে। তো আসলে যারা দরজা শুধু লক করতে চান তারাও করতে পারবেন এবং অ্যাটেন্ডেন্স করতে পারবেন। আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু বলে রাখি, অ্যাটেন্ডেন্সটা আসলে অনেক কাস্টমার্স আমাদেরকে জিজ্ঞেস করেন আসলে এই আপনি পৃথিবীর যে কোনো ব্র্যান্ডেরই time attendance সফট ডিভাইস কিনেন না কেন, আপনার কিন্তু এই এটার যে এক্সট্রা যে ফিচার, যেমন আপনি যদি একটা আপনি যদি কোনো প্রতিষ্ঠান হয়ে থাকে, ধরেন আপনার হচ্ছে ধরেন স্কুল, কলেজ বা অফিস, আপনি যদি চান যে না আমি এখানে স্যালারি শিট করব এবং হচ্ছে আপনার এস এম এস যাবে, অনেক ভাইরা প্রশ্ন করেন যে আসলে এগুলো এটার মধ্যে ইনক্লুড কিনা। আপনি পৃথিবীতে যত ব্র্যান্ডের এই অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইস কিনেন না কেন, যত দামি কিনেন না কেন, যত দেশি মানে জাপানি, কোরিয়ান, যে দেশেরই হোক না কেন, এইগুলা কিন্তু কখনো এই মানে সফট ডিভাইসের সাথে সফটওয়্যার ফ্রি না আর কি। হ্যাঁ, এই ডিভাইস মানে আপনি ডিভাইস কিনলে সফটওয়্যারগুলো সফটওয়্যারটা আপনার আলাদা নিতে হবে, থার্ড পার্টি সফটওয়্যার, তারপর এটার সাথে আপনাকে অ্যাড করে নিতে হবে। তো আমি এই জন্য বলে রাখলাম যে এগুলো কিন্তু এটার সাথে না। অনেকে মনে করেন ভাই এই ডিভাইস কিনলেই মনে হয় আপনার হচ্ছে ওই জিনিসগুলো ফ্রি, আসলে ফ্রি না। এই ডিভাইসটার মাধ্যমে অনলি আপনি হচ্ছে যখন আপনি অ্যাক্সেস করবেন, জাস্ট হচ্ছে অ্যাক্সেসটা আপনার হচ্ছে দেখতে পারবেন ইন এবং আউট, এটা আপনার একটা ডাটা শিট বা একটা এক্সেল শিটে আপনি নিয়ে নিতে পারবেন। দেখতে পারবেন যে সাপোজ আমি যদি বলি, আমি যদি সকালবেলা দশটা বাজে আসি, দশ আপনার অফিস টাইম যদি দশটা হয়, আমি দশটা দশে আসছি, আপনি মাস শেষে দশটা, আমি প্রতিদিন কয়টা বাজে আসছি আপনি জাস্ট এটা দেখতে পারবেন, আমি কয়টা বাজে বের হলাম এটা দেখতে পারবেন। বাট এছাড়া আপনি যদি স্যালারি শিট করতে চান, ধরেন আপনি অ্যাবসেন্ট করতে চান, এক্সট্রা এই কি বলে এটাকে ওভার টাইম করতে চান, এগুলো কিন্তু করা যাবে না। হ্যাঁ, এগুলো যখনই আপনি করবেন এর জন্য আপনাকে আর আলাদা একটা থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করতে হবে। জি, আর এটা আমাদের কাছেও আছে, আপনি চাইলে আমাদের কাছেও নিতে পারবেন, আপনি চাইলে বাইরে থেকেও কিনতে পারবেন।
আচ্ছা, তবে ফার্স্টে কোন ডিভাইসটা নিয়ে শুরু করবো একটু যদি বলতেন আর কি।
আচ্ছা, ফার্স্টে আমরা মোটামুটি একটা একটু যেটা আর কি বাজেটের মধ্যে যেটা আছে, হ্যাঁ সবচেয়ে পপুলার আমাদের এখন সবচেয়ে বেশি চলতেছে আর কি কে নাইনটি ডিভাইসটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আগে যেমন কে ফোরটি ছিল, কে ফিফটি ছিল, কে সিক্সটি ছিল, এখন এটা চেয়ে সবচেয়ে আপগ্রেড যে মেশিনটা সেটা হচ্ছে কে নাইনটি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আমরা এখন এটাই প্রিফার করতেছি আর কি। তো আচ্ছা, এটার প্রাইস রেখেছি আমরা হচ্ছে ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ জি, ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো। কি কি এগুলো আছে একটু যদি বলতেন।
এটার মধ্যে আপনার হচ্ছে তিন হাজার কার্ড, তিন হাজার ফিঙ্গার আপনি চাইলে অ্যাক্সেস করাতে পারবেন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ আছে।
ওকে,
যদি আপনার হচ্ছে বিদ্যুৎ চলে যায়, তারপরে আপনি হচ্ছে সাপোজ অন্যান্য দেখা গেছে এই যে দামি যে ডিভাইসগুলো আছে, ফেস বলে আদার্স যে ব্র্যান্ডগুলো আছে, যেমন স্যার এটা এটা কি এত দামি একটা ডিভাইস, বাট এটা কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ নাই।
আচ্ছা, হুম হুম, ব্যাকআপ নাই। আচ্ছা,
হ্যাঁ, বাট এটা কম প্রাইসের মধ্যে, একদম মিনিমাম প্রাইসের মধ্যে, এর মধ্যে কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে।
বেস্ট বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি। ধরেন মোটামুটি পাঁচশো এক হাজার জন অনায়াসে নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, তো বাট যেহেতু তিন হাজার ক্যাপাসিটি আছে, তিন হাজার কাজ করবে।
আচ্ছা আচ্ছা
তো এটার মধ্যে মেন ফিচার্সটা যেটা আমি বললাম সেটা হচ্ছে আপনার এর মধ্যে ব্যাটারি ব্যাকআপ আছে। আপনার যদি বিদ্যুৎ চলে গেলো এটা আপনি অ্যাটেন্ডেন্স নিতে পারবেন। জি
আচ্ছা, আর এছাড়া কিন্তু প্রত্যেকটা ডিভাইস দিয়ে কিন্তু আপনারা ডোর লক করতেই পারবেন।
হ্যাঁ, আমি তো সেটা আগে ভিডিওর শুরুতে বলে দিচ্ছি। তো এটাতে প্রত্যেকটা ডিভাইস আপনার লোকের দরজা লক করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা এটা আমাদের যে মোস্ট পপুলার যে পপুলার, হ্যাঁ এটা কিন্তু আসলে এটা আসলে ইন্ডাস্ট্রিয়াল একটা ডিভাইস বলা চলে।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো? মোস্ট পপুলার। আচ্ছা, সচরাচর আমরা সব জায়গায় দেখে থাকি এই মডেলটা। আচ্ছা,
এটা ইন্ডাস্ট্রিয়াল ডিভাইস এই জন্য বলা হয় কারণ এটা যে ডিজাইনটা, ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন।
হুম, আচ্ছা,
এটার যে এই বডিটা, এটা হচ্ছে মেটাল বডি, হ্যাঁ fully metal body, but এর জন্য এটা প্রোডাক্ট অনেক হেভি।
okay, হুম, আচ্ছা,
আর হেভির কারণেই এটার যে ইউনিক লুক এবং এর ডিজাইন এবং এটার যে ফিচার্স এবং এটার যে লংজিভিটি, এর জন্য এটা অনেক বেশি ব্যবহার হয় আর কি ইন্ডাস্ট্রিতে।
হুম, আচ্ছা, কি কি ফিচার্স আছে ভাই এটাতে?
জি, এটাতে ফিচার্স হচ্ছে আপনার কার্ড, ফিঙ্গার সব কিছু সেম, বাট এটা অনেক প্রোডাক্ট লাইফটা অনেক হেভি।
হুম, আচ্ছা, প্রাইস?
জি, ধরুন খুব বেশি ইউজারের জন্য এটা অনেক বেস্ট। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমরা এগারো হাজার টাকা রাখতেছি।
আচ্ছা,
হ্যাঁ, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
জি
ওকে, আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর একটা ডিভাইস।
জি, এটা হচ্ছে এফ টোয়েন্টি টু। হ্যাঁ, যারা খুব স্মার্ট প্রোডাক্ট চাচ্ছেন আর কি, খুব হালকা সিম্পলি, খুব স্মার্ট, দেখতে খুব সুন্দর।
আচ্ছা, এফ টোয়েন্টি টু। হুম, সিম্পল। আচ্ছা, আপনার সিম্পল অফিসের জন্য কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, আবার আপনার এই যে এখানে একটু অপশনের যে বাটনগুলো আছে একটু টাচ।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে অলরেডি, তারপর হচ্ছে অলরেডি ফিঙ্গার এবং কার্ড দুটো অপশন তো আছেই, প্লাস সাথে কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে টাচ বাটন আছে।
হুম,
হ্যাঁ, যে বাটনগুলো আছে, এটার যে মেনুটা, তো সবকিছু মিলে এটা দেখতে কিন্তু এটা ইউনিক একটা ডিজাইন আর কি।
আচ্ছা,
হ্যাঁ, খুব স্লিম আর কি।
ওকে, স্লিম, অনেক সুন্দর, সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি জি, তারা নিতে পারেন। যারা একটু স্টাইলিশ চাচ্ছেন আর কি, মোট কথা স্টাইলিশ যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে এগারো হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র এগারো হাজার দুইশো টাকা হলে পেয়ে যাবেন।
এগারো হাজার দুইশো টাকা।
আচ্ছা, তারপর?
জি, এগারো হাজার দুইশো টাকা। এটা কিন্তু আপনার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ নাই, এটারও কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মোটামুটি সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সতেরো হাজার।
আচ্ছা, সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। এটার ফিচার্সটা কেন সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা? এটা হচ্ছে ফেস ডিভাইস।
আচ্ছা,
আমরা তো এতক্ষণ যে তিনটা ডিভাইস দেখলাম সেটা হচ্ছে কার্ড আর হচ্ছে ফিঙ্গার, বাট এটা হচ্ছে কার্ড ফিঙ্গার তো থাকছেই, সাথে হচ্ছে থাকতেছে হচ্ছে আপনার ফেস। আচ্ছা, এই আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলেছি যে আসলে সিসিটিভির প্রয়োজনের সাথে সাথে কিন্তু আপনার হচ্ছে অ্যাক্সেস কন্ট্রোল বা time attendance ডিভাইসটা আমাদের এখন প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনি চাইলে অনেকে দেখা যাচ্ছে আমি আরও বেশি সিকিউর করতে চাই, এজন্য সে অনেকে শখ করে দরজার মধ্যে একটা লক লাগিয়ে রাখে, এটার জন্য করতে পারবে। আর আমি কিন্তু ভিডিওর শুরুতে একটা জিনিস কথা বলেছি, সেটা হচ্ছে যারা আসলে শুধু কখন ইন আর কখন আউট এই জিনিসটা চাচ্ছেন, তারা শুধু হচ্ছে ডিভাইসটা কিনলেই হয়ে যাচ্ছে, আপনার কিছু লাগবে না। কিন্তু আপনি যদি এর বাইরে যদি স্যালারি শিট, তারপর হচ্ছে আপনার ওভার টাইম, তারপর হচ্ছে এক্সট্রা যে লেট, এগুলো যদি করতে চান তাহলে আপনার কিন্তু কি লাগবে, এক্সট্রা সফটওয়্যার লাগবে।
সফটওয়্যার লাগবে।
হ্যাঁ, আচ্ছা, তো এটার প্রাইস রেখেছি আমরা হচ্ছে সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, সতেরো হাজার আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা কয়টা ফেস নিতে পারবো একসাথে?
এটা ফেস নিতে পারবো হচ্ছে আপনার লোকে পাঁচশো। হ্যাঁ, কার্ড ফিঙ্গার, ফিঙ্গার কিন্তু আরো অনেক বেশি নেবে।
আচ্ছা, সাথে কার্ডও নেওয়া যাবে, সাথে কিন্তু ফিঙ্গারও দেওয়া যাবে।
হ্যাঁ, ফিঙ্গার তিন হাজার।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর?
জি, জাস্ট হচ্ছে ফেসটা নিবে হচ্ছে পাঁচশো। হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা হচ্ছে আমাদের এতক্ষণ তো আমি এটা দেখালাম হচ্ছে আপনার লোকে এই সব জায়গায় ব্যবহার করার জন্য মিনিমাম, আর এটা দেখালাম হচ্ছে আপনার লোকে কার্ডের জন্য হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, বাট ফেসের জন্য এটা হচ্ছে এটা ইন্ডাস্ট্রিয়াল।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? হুম, আচ্ছা
হ্যাঁ, You face, হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ফেস ডিভাইস আর কি।
আচ্ছা, you face. আচ্ছা, এইট হান্ড্রেড। ওকে,
ধরেন যারা আপনার দুই হাজার দেড় হাজার আপনার ফেস যারা নিয়ে কাজ করতেছেন, ধরেন আপনার লাইক হচ্ছে গার্মেন্টসগুলো আমাদের দেশের, হ্যাঁ, গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলোতে তাদের এই ডিভাইসটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি খুবই ভালো চলে।
হুম,
হ্যাঁ, তো এটার প্রাইস রেখেছি আমরা হলো কি আপনার তিরিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, হুম, আচ্ছা, কতটা ইয়া নিতে পারবে একটু যদি বলতেন আর কি।
জি, ইউফেস এইট হান্ড্রেড। হ্যাঁ, জেড কে টেকোর। হ্যাঁ,
ফেস দুই হাজার ফেস।
এটা এক হাজার দুই হাজার ফেস নিতে পারবে। জি, ফিঙ্গার তিন হাজার কার্ড আছে।
আচ্ছা, ফিঙ্গার কমিবে কত ভাইয়া? আর কার্ড তো আছেই। আচ্ছা, তারপর?
আচ্ছা, এখন এটার মধ্যে আবার এটা আবার একটু বেশি স্টাইলিশ।
হুম, আরো স্টাইলিশ, অ্যান্ড্রয়েড মোবাইল বলা যায় এটা।
হ্যাঁ, এই যে আরো স্টাইলিশ অ্যান্ড্রয়েড মোবাইল প্লাস এটা কিন্তু আপনার হচ্ছে ফুললি টাচ আর কি। হ্যাঁ, জি, আচ্ছা, এটার এটা কিন্তু ফেস ডিভাইস আর কি।
আচ্ছা
হ্যাঁ, Face device.
আচ্ছা, face device. ওকে,
জি, এটার প্রাইস রেখেছি হচ্ছে আপনার লোকে উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ।
যারা সবচেয়ে বেশি মানে স্মার্ট চাচ্ছেন, সবকিছু স্মার্টলি, তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি, একটু স্টাইলিশ যারা চাচ্ছেন আর কি ফেস ডিভাইস, বাকি ফিচার্সগুলো কিন্তু সবকিছুই সেম, জাস্ট এটা হচ্ছে দেখতে খুব সুন্দর এবং এটার মডেলটা নতুন।
হুম হুম, আচ্ছা
হ্যাঁ, তবে এটা একটা অফিস আদালত এর জন্য ঠিক আছে, বাট ইন্ডাস্ট্রির জন্য এটা আসলে আমি প্রেফার করি না আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক নাই, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য না।
হ্যাঁ, খুব বেশি যারা ইয়ের জন্য, কারণ জিনিসটা জিনিসটা যেহেতু খুব ইউনিক, মানে দেখতে খুব সুন্দর স্মার্ট, তো সেই হিসাবে আপনার হচ্ছে ইন্ডাস্ট্রি বেটার হবে আর কি।
হুম, স্মার্ট ভাবে ইউজ করাই বেটার।
হ্যাঁ, তো এটা আসলে অনেক হেভি মেশিন, তো এটা আসলে ইন্ডাস্ট্রির জন্য ঠিক আছে, ওয়ার্কার লেভেলের জন্য এটাই বেস্ট বেস্ট।
আচ্ছা, হুম, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন এটা। আচ্ছা,
হ্যাঁ, তবে অফিস আদালতের জন্য এটা বেস্ট আর কি।
ওকে ওকে ভাই, এটাতে কয় হাজার ফিঙ্গার বা কয় হাজার
উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আমরা এটা দিতে পারছি। সেম আপনার এটার এটা সবকিছু ফিচার সেম, সব সেম।
আচ্ছা ভাই, এছাড়া অনেকে কাঠগুলো নিতে চায়, কাঠগুলো কিভাবে কি একটু যদি বলতেন আর কি।
আচ্ছা, কার্ডগুলো আমাদের কাছ থেকে যদি প্রিন্ট করায় নেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে নিতে পারবেন।
হুম
আমরা প্রিন্ট করে হচ্ছে একশো বিশ টাকা করে দিয়ে থাকি।
আচ্ছা, পার পিস।
জি, বাট ডিজাইনটা আপনাকে করে দিতে হবে, সবকিছু আপনাকে করে দিতে, আমরা প্রিন্ট করায় দিব কার্ড সহ।
আচ্ছা, প্রিন্ট করা দিবেন কাঠ সহ হচ্ছে মাত্র একশো বিশ টাকা per piece কাঠ।
জি, কার্ড সহ একশো বিশ টাকা করে প্রতি piece, per piece.
আর যদি ভাই প্রিন্ট ছাড়া হয় তাহলে?
জি, আর শুধু কার্ডগুলো যদি নিতেন আমরা পঞ্চাশ টাকা করে রাখবো।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ভাই, এছাড়া অনেকে মানে ডোর লক করার জন্য ডিভাইসগুলো চাচ্ছিল,
আচ্ছা আচ্ছা, এই একটা ডিভাইস, এটা কিন্তু খুব পপুলার না, এটা মাঝে মধ্যে খুবই দরকারি হয়ে দাঁড়ায়।
পপুলার।
দরকারি হয়ে দাঁড়ায় এই জন্য, নর্মালি আমরা যদি লক ব্যবহার করি, হ্যাঁ, দরজার মধ্যে ধরেন যদি লক ব্যবহার করি তাহলে কিন্তু আমরা নর্মালি এই পুশ বাটনটা ব্যবহার করে থাকি।
আচ্ছা, দরকারি ডিভাইস। আচ্ছা হুম আচ্ছা
আচ্ছা, পুশ বাটনটা ব্যবহার করলে আমরা যদি পুশ বাটন দিয়ে বের হই, বের হয়ে দেন আবার কিন্তু আপনাকে ডিভাইসের থেকে আবার এক্সিট নিতে হবে, মানে আপনি যে এক্সিট করে যাচ্ছেন।
আচ্ছা হুম
বাট এটা হচ্ছে কিন্তু এই পুশ বাটনের কাজটাও করবে, প্লাস আপনার একই সাথে আপনার এই এক্সিটটাও হয়ে যাবে, দুইটা কাজ করবে।
মানে একটা মেশিন কিন্তু দুইটা কাজ করবে নাকি?
হ্যাঁ, এটা এক্সিটও দিবে, প্লাস হচ্ছে আপনার হলো গিয়ে মানে ডিভাইসের মধ্যে আপনাকে এক্সিট দিয়ে দিবে, দুইটাই করা যাবে, লকও খুলবে, এক্সিটও দিয়ে দিবে।
আচ্ছা ওকে আচ্ছা
এটা আসলে ইন মানে ভিতরে লাগানোর জন্য, যে লক লাগান।
আচ্ছা, লক থেকে বের হওয়ার জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন।
আচ্ছা, সব ডিভাইসে কিন্তু এটা কিন্তু কানেক্ট হয় না, যেমন এই ডিভাইসের মধ্যে এটা কানেক্ট হয়, তারপর হচ্ছে আপনার লোকে এটার মধ্যে কানেক্ট, যেমন একটু একটু দামি ডিভাইস ছাড়া কিন্তু এটা কিন্তু কানেক্ট হয় না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এটা হাই কোয়ালিটির।
আচ্ছা, এটা হাই কোয়ালিটি,
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা শুধু হচ্ছে এই ডিভাইসটার দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা কোয়ালিটি পেয়ে যাবেন। অনেক সুন্দর এবং সিম্পল মধ্যে অনেক ছোট একটা ডিভাইস।
জি,
আচ্ছা ভাই, ডোর লক করার জন্য আর কি কি অ্যাক্সেসরিজ গুলো লাগে একটু যদি বলতেন আর কি।
আচ্ছা, ডোর লক করার জন্য এই ডিভাইসগুলো লাগে, যেমন হচ্ছে আপনার গ্লাসের জন্য কিন্তু এই যে এটা ইউ চ্যানেলটা প্রয়োজন হয়।
আচ্ছা, ইউ চ্যানেল। আচ্ছা, You শেপের মতো অনেক সুন্দর একটা ইয়া you channel.
জি, you channel. হ্যাঁ, আর এই যে দরজার Lock খোলার জন্য কিন্তু এটা প্রয়োজন হয়। হ্যাঁ, পুশ বাটন।
ওকে, আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস রেখেছি আমরা হলো গিয়ে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা হুম আচ্ছা, এদিকে কিছু দেখতে পারতেছি।
আর এই পুশ বাটনটা হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, আচ্ছা, আর এই জেড এল আর কি, হ্যাঁ, এই জেড এলটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে তেরোশো টাকা।
আচ্ছা, এগুলো মূলত মনে হয় কাঠের দরজাতে নাকি?
এই তিনটার, হ্যাঁ, কাঠের দরজার জন্য দরকার হয়।
ওকে,
এই তিনটার দাম হচ্ছে আপনার হলো গিয়ে তেরোশো টাকা।
মাত্র তেরোশো। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাই, অনেক বড় হেভি।
জি, তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, আর এই দুইটা হচ্ছে কিন্তু আপনার একটা ম্যাগনেটিক লক আর কি, এটা two eighty K G magnetic lock.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই লকটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনেক heavy, two eighty K G load নিতে পারবে।
জি, টু এইট্টি কেজি লোড নিতে পারবেন। হ্যাঁ, দুশো আশি কেজি লোড নিতে পারবেন।
আচ্ছা, দুইশো আশি কেজি কিন্তু লোড নিতে পারবে।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে তিন হাজার দুশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, জি,
ওকে, ভালো একটা প্রাইস কিন্তু আপনারা জেনে। আচ্ছা ভাই, অনেকে জানতে চায় ভাই, আমি শুধুমাত্র একটা ডোর লক করব, আমার সর্বমিনিমাম একটা রেট দরকার, তাহলে সর্বনিম্ন কত হতে পারে এটা?
আচ্ছা, সজীব ডোর লকের জন্য আমাদের একটা ডিভাইস আছে। হ্যাঁ, ওটা আমাদের তো আসলে মনে থাকে না, আসলে শুধু ডোর ডিভাইস যে আমার এগুলোর প্রয়োজন নাই, আমি অল্প টাকায় শুধু ডোর লকটা লাগাতে যাচ্ছি, তাহলে শুধু যে এই যে এই লকের ডিভাইসগুলো নিতে হবে, এই যে এইগুলো লাগবে।
আচ্ছা হুম আচ্ছা, যে কোনো একটা নেবেন আপনি।
হ্যাঁ, আপনার কাঠের দরজা হলে এটা লাগবে, আর যদি আপনার যে গ্লাসের দরজা হয় তাহলে আপনি এটা লাগবে, এইটা লাগবে, একটা পুশ বাটন লাগবে, আর এই ডিভাইসটা লাগবে।
আচ্ছা, you shape বা এল শেপ। আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, তাহলে মোটামুটি কত কতের মধ্যে সারা যাবে ভাই?
এটা মোটামুটি আপনার হচ্ছে ইনস্টলেশন সহ হাজার সাতেকের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, মানে সাত হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পুরা একটা ডোর স্মার্ট করতে পারবেন নাকি? স্মার্ট লক করতে পারবেন।
আমি একটু ক্যালকুলেশন ছাড়া বললাম তো, আর একটু বেশি হতে পারে আর কি।
আচ্ছা, মানে সাত বা আট হাজার।
হ্যাঁ, তো আট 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 নয় হাজার টাকার মতো হতে পারে।
আচ্ছা, আট নয় হাজারের মধ্যে কিন্তু আপনারা মানে সব মিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র ডোরটা লক করতে পারবেন।
জি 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 হ্যাঁ, স্মার্টলি।
আচ্ছা, স্মার্টলি। তো ভাইয়া ভিডিওটা শেষ করে আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দেবেন যে কিভাবে সহজেই শপে আসবে।
জি, আচ্ছা আচ্ছা, আমাদের শপে আসার খুব লোকেশনটা খুবই সহজ, ঢাকার প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচেই।
হুম,
আর আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন। তো ফিফটি সেভেন আসলে এই আমাদের মার্কেটের আসলে সিরিয়ালটা কিন্তু আসলে ঠিক নাই, একটু উলট পালট আছে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমি পরামর্শ দিব আপনারা পল্টন হয়ে পল্টনের সাথে যে মতিঝিলের সংযোগ রোডটা আছে, এই রোডটায় আসলে কিন্তু আপনার হচ্ছে এক নাম্বার গেট। হ্যাঁ, এক নাম্বার গেট দিয়ে বরাবর ঢুকলে একদম শেষ মাথার দোকানটা হচ্ছে আমাদের।
আচ্ছা, আমি একদম সহজভাবে বলি, শুধুমাত্র মানে মানে বাইতুল মোকাররম এরিয়া যে কোনো জায়গায় এসে শুধুমাত্র বাইরে ফোন দিলে কিন্তু বাইরে রিসিভ করে নিয়ে আসবে নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি রিসিভ করে নিয়ে আসবো আলাদা।
আচ্ছা, তবে।
জি, তো আর দেরি করবো না, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো অনেক ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।